আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো ফেন্সি আইটেম কবুতর কিভাবে পালবেন, সেই পালার পদ্ধতিতে অবশ্য দেখাবো। আর জালালি কবুতর, যেটা দেশি কবুতর কিভাবে ছেড়ে পালবেন সেটা অবশ্য দেখাবো। কিভাবে খাঁচায় আপনারা ব্যবহার করবেন, কিভাবে কাঠ ব্যবহার করবেন, কিভাবে পানি দিবেন, কতটুকু খাঁচা কতটুকু কবুতরের জন্য ব্যবহার উপযোগী, এই এই ভিডিওতে থাকবে। অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। বারো বাই বারো, বারো বাই বারো, এগুলো শুধু ফেন্সি আইটেম কবুতরের জন্য। যেগুলো ফেন্সি আইটেমগুলো ফেন্সি আইটেম সেগুলো হচ্ছে এই যে দেখাচ্ছি, এটা আছে একটা ফিলবাক কবুতর, এটা হচ্ছে একটা ফেন্সি আইটেম কবুতর। এই ফেন্সি আইটেম কবুতরের এই খাঁচার দরকার। আর যেহেতু এই খাঁচাটা বারো বাই বারো, এটা একটা ফেন্সি জাতের কবুতর, এটা শুধু এইটা পাল পাললেই বেস্ট। তার কারণ যখন খাঁচাটা চব্বিশ বাই চব্বিশ হবে তখন ওই বড় বড় কবুতরগুলা পালা যাবে। এই যে যেমন এই যে সিরাজি কবুতরটা, সিরাজি কবুতরটা এই খাঁচা যদি আমি পালি, এই খাঁচায় পালা যাবে, কিন্তু আরও বড় খাঁচা লাগবে। এই খাঁচাটা হচ্ছে বারো বাই বারো। আর যেটা সিরাজি কবুতর পালবেন বা বড় বড় সাইজের কবুতরগুলো পালবেন সেগুলো হচ্ছে চব্বিশ বাই চব্বিশ খাঁচায় পালবেন, এটা সব সবচেয়ে বেস্ট। তা আমি এই খাঁচায় পাললে কবুতরগুলার কি কি লাগবে বা কিভাবে পালবেন সেটা অবশ্য দেখাবো। যারা নতুন খামারি যারা বা নতুন কবুতর পালা শুরু করছেন বা শুরু করবেন তাদের জন্য অবশ্য গুরুত্বপূর্ণ ভিডিওটা। যেমন আমার একটা পানির পট লাগবে, পানির পটটা আমি এখানে ইউজ করব। আর একটা লাগবে সরা, এটা একটা মাটির সরা বলে বা এক একজনের এক এক ভাষায় বলে, এটা আমরা সরা বলি। এই সরাটা এক সাইডে রাখতে হবে, যে কোনো এক সাইডে রাখলে চলবে। পানির পট কয়েক ধরনের পট আছে, এটা এটা একটা পানির পট। এটা আমরা বেশিরভাগে ঘুঘু পাখি, টিয়া পাখি, বাজিকর যেগুলো আছে সেগুলো অবশ্য পালার জন্য বেস্ট। তা আমরা এটাকে খাবার পর আপাতত ব্যবহার করলাম, আর এটা পানির পট ব্যবহার করব।
পানির পর দিলাম, খাবারের পর দিলাম, দিলাম একটা সরা, তার সাথে সাথে একটা কাঠ নিতে হবে। কাঠটা বেশি ছোটো করা যাবে না, কমপক্ষে দেড় ফিট নিতে হবে, দেড় ফিট বা বারো ইঞ্চি নিতে হবে, বারো ইঞ্চিতে এক ফিট। এই খাঁচা বড় মাপ অনুযায়ী আপনারা কাঠটা নেবেন। খাঁচা বরাবর কাঠটা নেবেন না, খাঁচা যাতে এইভাবে রাখা যায়। এটা হচ্ছে এক ফিট, বারো বারো বাই বারো খোপের জন্য এক ফিট তক্তা নেবেন। তক্তাটা একটু দেখাই, এটা হচ্ছে এক ফিট তক্তা, পৌনে এক, আর হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি। এটা কাঠ নেবেন, কাঠ নিয়ে এখানে দিবেন। দেওয়ার পরে এখন করণীয় হচ্ছে, আমি একটা ফিলব্যাক কবুতর খাঁচায় ভরাইছি। যদি আর একটা ফিলব্যাক কবুতর আমি খাঁচায় ভরাই, আর একটা কবুতর খাঁচায় ভরালাম, এই যে দেখতে পাচ্ছেন দুইটা কবুতর কিন্তু খাঁচায় ভরা হয়েছে। দর্শক, যেটা বুঝাতে চাইছিলাম, এই যে মনে করেন যে কবুতর আপনারা খাঁচায় পালবেন, এই যে ফেন্সি আইটেম, এটা কিন্তু একটা ক্রস কবুতর। যদি আপনারা ফ্রেশ কবুতর চান, আরে দাঁড়াও, এই যে লক্ষা কবুতরটা, দুইটা কিন্তু ফ্রেশ কবুতর, এই দুইটা কিন্তু ফ্রেশ কবুতর। তাহলে আমরা কি কি দেখলাম, আমরা এই খাঁচার মধ্যে আমরা এই খাঁচার মধ্যে যা দেব সেটাই হবে। যদি আমরা এই ফিলব্যাক ক্রসের সাথে যদি আমি জোড়া দেই, তো সেই জোড়াটার থেকে বাচ্চা আসবে। আর যদি আমি এই যে মেসুয়েট কালার, একুরেট কালার যদি আমি এই ফিল ইয়া লক্কা দেই, সেই লক্কাটা কিন্তু বাচ্চা দেবে। আর যদি আমি যদি আমি রেসার রেসার হোমা দিই, রেসার হোমা দেই, এই যে দেখতে পাচ্ছেন রেসার হোমা, তাহলে এইগুলো কিন্তু বাচ্চা দেবে। তো মূল কথা হচ্ছে, আমরা এই খাঁচায় কবুতর পালতে গেলে অবশ্যই একটা পানির পর খাবার পর লাগবে, একটা পানির পর লাগবে, একটা কাঠ লাগবে। আর কবুতর যে জাতের কবুতর পালবেন ফ্যান্সি আইটেম অবশ্যই হইতে হবে। আমরা জালালি কবুতর, দেশি কোল্লা কবুতর, দেশি কবুতর পালা যাবে না, অবশ্যই ফ্যান্সি আইটেম কবুতর পালতে হবে। তো সেক্ষেত্রে আমরা খাবার দিলাম, দেখবেন কবুতরগুলো কীভাবে আসা খাবার সংগ্রহ করে। এই যে এই যে খাবার সংগ্রহ করতে। তো দর্শক, মূল কথাগুলো আসলে আপনারা বুঝতে পারবেন না জানি না, আমি আরও একটু ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে, যারা কবুতর পালবেন বা শুরু করবেন, কবুতর পালা শুরু করবেন, তাদের জন্য এই ভিডিওটা। ফেন্সি আইটেম কবুতর যে যত জাতের কবুতর আছে সেগুলো অবশ্য খাঁচায় পালবেন। আর ফেন্সি আইটেম যারা জালালি কবুতর পালবেন, দেশি কবুতর পালবেন, অবশ্যই ছেড়ে পালবেন। তা আমি যেহেতু আগে খাঁচায় পালছিলাম কবুতর, যেহেতু আমার গ্রামের বাড়ি, আমাকে আর খাঁচা পালার আমার সুযোগ নাই, আমাকে ছেড়ে পালতে হবে। আর যারা আমরা শহরে থাকি তাদের আমাদের খাঁচায় পালতে হবে। শহরে পালার জন্য খাঁচায় বেস্ট, গ্রামে যারা পালবেন অবশ্য ছেড়ে পালাই বেস্ট। এখন এই ফ্যান্সি আইটেম যদি পালি গ্রামে তো অবশ্যই খাঁচায় পালতে হবে, আর ফ্যান্সি আইটেম যদি ছাড়া পালি অবশ্যই ছেড়ে পালতে হবে, দুইটা পদ্ধতি। কিন্তু আমি এই কবুতরগুলা ছেড়ে পালি সবগুলোই, সবগুলোই ছেড়ে পালার কারণে কবুতরগুলার ক্রস মারটা বেশি হয়ে যায়, বিভিন্ন ধরনের কালার হয়, বিভিন্ন ধরনের বাচ্চা হয়, এই কারণে অনেকে পছন্দ করে না। তো অবশ্যই এইভাবে খাঁচার মধ্যে কবুতর পালার চেষ্টা করবেন, ফ্যান্সি আইটেম যেগুলা, আর যেগুলা দেশি কবুতর অবশ্যই ছেড়ে পালবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।